নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা ঘটনা ঘটবেই এই সেপ্টেম্বর মাসের শেষ দুটো সপ্তাহ এবং অক্টোবর মাসের মধ্যে। এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য অনেক দিন থেকে অনেক সমস্যা চলছিল বা অনেক রকম সমস্যার মধ্যে সম্মুখীন হচ্ছেন। এবার কিন্তু আপনার রুট পাল্টে যেতে চলেছে বা জীবনের গতিপথ পাল্টে চলেছে, পাল্টে পাল্টাতে চলেছে। জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন দেখাতে পারেন। অনলাইন দেখাতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো। যদি জন্ম তারিখ বা জন্ম সময় সঠিক জানা না থাকে তো দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপরে বিচার করে আপনাকে প্রেডিকশন দিতে পারবো যে আপনার কী করা উচিত, জীবনে চলার পথটা কেমন হওয়া উচিত বা কেমন করতে হবে। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না। প্রথমে আমাকে বলতে দিন, আপনি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়েছেন, ব্যাস এনাফ, এবার থেমে যান। আমি বলি, আপনি শুনে নিন বা মিলিয়ে নিন। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এবং প্রথমে অতীতের জীবনের এবং বর্তমান জীবনের কথাগুলো যখন আপনার কাছে মিলে যাবে তখন আপনার বিশ্বাস হবে, তখনই আপনার মনে হবে যে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন বা মেনশন করবেন। এইভাবে প্রেডিকশন দিতে কিন্তু ভালোবাসি। আর আমার সারা ভারতবর্ষে তো একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই। আর আরও আমার সম্বন্ধে জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, গুগলে গিয়ে লিখুন, সেখানে আমার সব তথ্য আপনি ডিটেলস আপনার জানতে পারবেন। আর আবার মনে করিয়ে দিই, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আপনাকে বলছি, হ্যাঁ, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখুন। এবং যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো অন্তত বেড়ে যায়। তাই সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধু ভুলবেন না। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য ওই পাঁচটা ঘটনা। প্রথম বলো, বেসরকারি ক্ষেত্রে যারা চাকরি করেন তাদের জন্য একটা কর্ম বদলি হবেই হবেই হবে। বেসরকারি ক্ষেত্রে যারা বিভিন্ন কোম্পানি ক্ষেত্রে যারা চাকরি করেন তাদের কর্মক্ষেত্রে একটা চেঞ্জ কিন্তু ওনার হবে। এবার কিন্তু আর কোনো রক্ষা নেই। এবার অনেক দিন থেকে কর্মের জন্য মরিয়া হয়ে পড়েছিলেন, এবার কিন্তু যারা চাকরি জয়েনিং করতে চাইছিলেন তাদের জন্য বেসরকারি ক্ষেত্রে চাকরি কিন্তু জয়েনিং আপনার হবেই। এটা কিন্তু একটা খুব ভালো লক্ষণ বললাম। অর্থপ্রাপ্তির হবে, অর্থপ্রাপ্তি কিন্তু হঠাৎ করে যারা বিশেষ করে আর্থারাইটিস মানে হঠাৎ করে ধরুন কোনো লটারি বলুন বা শেয়ার বলুন বা কোনো ক্রিপ্টোকারেন্সি বলুন, মানে বা ডিজিটালিভাবে ইনকাম করা, বা যে যারা বিভিন্ন অনলাইন সেন্টার, সিএসপি সেন্টার, মানে ডিজিটালিভাবে কিন্তু ইনকাম করার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি। এটাও কিন্তু একটা ভালো শুভ দিক বলে মনে করা হয়, এটা যথেষ্ট কিন্তু ভালো যাবে। অনেক দিনের আটকে থাকা টাকা পুনরুদ্ধার হতে পারে, তার জন্য আপনার মানসিক একটা বেশ ফুর্তি থাকা, মনের জোর বেড়ে যাওয়া, হঠাৎ করে মনের একটা আকাঙ্ক্ষাগুলো বেড়ে যাওয়া, এরকম ধরনের প্রবণতা কিন্তু ঘটবে। বহুদিন থেকে আপনি কোনো টাকা কাউকে দিয়েছেন, সেই টাকাটা ফেরত পাচ্ছিলেন না, বারবার ধরে আপনি চেয়ে চেয়ে বারবার আপনার মানে পরিশান হয়ে পড়েছিলেন, বারবার সমস্যা হয়ে পড়েছিল, এবার কিন্তু সেই সব সমস্যা কাটতে চলেছে। এবার কিন্তু আপনার কিন্তু জেতার পালা, এবার কিন্তু আপনার সাকসেসের পালা, এবার কিন্তু জিনিস সফলতার পালা। এই জায়গায় সাকসেস সফলতা পেতে গেলে মানসিক উৎফুল্লতা আপনার বাড়বে, সেই সব টাকাগুলো কিন্তু আপনার আসতে শুরু করবে। কোনো জায়গায় টাকা ব্লক হয়ে যাওয়া, সেই সব টাকা ব্লক হয়ে যাওয়া টাকাগুলো কিন্তু পুনরুদ্ধার হতে পারে, বা অনেক দিনের পুরো আটকে থাকা টাকা আসতে পারে, এরকম একটা ভালো শুভ দিক তৈরি হতে পারে। অনেক দিন থেকে আপনি বন্ধু থেকে কোনো হেল্প পাননি, বা বন্ধু থেকে আপনাকে চিরদিন শত্রুতা করে এসছে, বন্ধুতে চিরকাল আপনার ক্ষতি ক্ষতি করেছে, এবার কিন্তু আর নয়। এবার বন্ধুদের হেল্প কিন্তু আপনার এই মাসে এমনই পাবেন যেটা সারা জীবন আপনার মনে রাখতে হবে। এই আপনার কাছের বন্ধুটি কিন্তু কাজে লাগবে এই দুটো মাসের মধ্যে। এই মাসে আপনার বন্ধু একটা এমনই আপনার উপকার করবে যেটা সারাটা জীবন আপনাকে মনে রাখতে হবে, বা সারাটা জীবন আপনাকে মানে তার যে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, এরকম ঘটনা কিন্তু ঘটবে। তাই মনের মতো বন্ধু বা পেতে হলে সেই বন্ধুর সঙ্গে যোগাযোগ করুন যার সঙ্গে আপনার এতদিনের রিস্তা, পুরনো রিস্তা ছিল, সেই সব সম্পর্কের উপর বিশ্বাস এবং ভরসা রাখুন। বন্ধুত্ব জায়গাটাতে আপনি ভালো একটা উপকার কিন্তু পাবেন। এমনই কিছু পরিবর্তন ঘটবে মিথুন রাশির জাতক বা জাতিকারা এই পুজোর মাস, যেহেতু এই সেপ্টেম্বর মাসের শেষ দুটো সপ্তাহ এবং অক্টোবর মাস পুরোটা, এই দুটো মাসের মধ্যে এমন ঘটনাগুলো ঘটবে যে জীবনের অর্থনৈতিক আপনার পুরো মোড়টা চেঞ্জ হয়ে যাবে, আপনার ফিনান্সিয়াল জায়গাটা, আর্থিক পজিশন পুরো চেঞ্জ হয়ে যাবে। আপনাকে বাড়িতে বা পরিবার ক্ষেত্রে বা বিভিন্ন পরিবারবর্গ বা আত্মীয় স্বজনের ক্ষেত্রে এতদিন থেকে কোনো পাত্তা দিচ্ছ না বা গুরুত্ব দিচ্ছ না, এবার কিন্তু সে গুরুত্ব দিতে শুরু করবে বা পাত্তা দিতে শুরু করবে। সেই সব পাত্তা বা গুরুত্ব দেওয়ার জন্য যথেষ্ট আপনি জীবনে সাকসেস, জীবনের সফলতা, জীবনের স্বাচ্ছন্দ্য কিন্তু আপনি পাবেন, এটাও কিন্তু আপনাকে হলফ করে বলা যায়। এবং জীবনের সুখ শান্তি পেতে হলে আপনাকে কিন্তু প্রথম আপনার জন্মছকটাকে বিচার করার প্রয়োজন আছে। যদি চান আপনার জন্মছকটাকে বিচার বা প্রেডিকশন করতে চান বা আপনার আরও যদি বিস্তারিত কিছু তথ্য জানতে চান, তার নির্দ্বিধায় কিন্তু আপনি ফোন করুন বা নির্দ্বিধায় আপনি পাঠিয়ে দিন আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আর আপনি আপনার সন্তানের জন্য যদি জন্মছক বা জন্মকুষ্ঠী বানাতে চান তাহলে অবশ্যই আপনি নিজের সন্তানের জন্ম তারিখ, জন্ম সময়গুলো পাঠিয়ে দিন। কুষ্ঠি তৈরি করে এবং কুষ্ঠি বিচার করে ডিটেলস আপনার আমি অ্যাড্রেসে বাই পোস্টের মাধ্যমে পাঠাতে পারবো। এতদিন থেকে যারা অনেক দিন থেকে ভাবছেন যে আর নয় এবার পরে করব, এর মাসে করব, সে মাসে করব, এর নয়। কুশিটা করে অন্তত জেনে নিন যে আপনার সন্তানের কোথায় উন্নতি বা কোথায় সাকসেস, সেগুলো জানতে হলে জন্মকুণ্ডলীটাকে একটু বিচার করার প্রয়োজন আছে। যাই হোক, এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে আমার ভিডিওটাকে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানালাম আগাম। প্রত্যেকের পুজো ভালো কাটুক এবং আপনার পরিবারবর্গ নিয়ে প্রত্যেকের পুজো ভালো আনন্দে কাটুক, এটাই কামনা করি। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। যাবার সময় আবার বলে যায়, যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিয়ে যান। যাই হোক, আবার দেখা হবে, নমস্কার।